বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে দম সাধনায় আল্লাহকে দেখা যায়, প্রিয় দর্শক শ্রোতা, একমাত্র এই দম সাধনার মাধ্যমে আল্লাহকে দেখা সম্ভব। যে এই সাধনা করতে পারবে সে তার দেহে থাকা পরম জাত কাদিম ইলাহিত্বকে জাগ্রত করে দর্শন করতে পারবে। আসলে দমের সাধনায় আল্লাহর সকল অলৌকিক জাতরূপ বা নূরের তাজাল্লি প্রকাশ পায় এবং এই দমের সাধনা করলে বা মেডিটেশন করলে যা উপলব্ধি হয়, মানসিক চাপ ও হতাশা এবং যন্ত্রণা হতে মুক্তি হয় এবং শান্তি উপলব্ধি করা যায় এবং আত্মবিশ্বাস ও আত্মার চেতনাকে বাড়িয়ে তোলে এবং দেহের ভিতরে থাকা পরম জাত খোদাকে দর্শন করাই সাধকের মূল লক্ষ্য। তবে যখন তুমি তোমার মনকে প্রশস্ত করো, তখন তুমি তোমার শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে নাও এবং একে লম্ব করে যখন তোমার শরীর স্থির হয় এবং স্থির করতে পারো, তখন দেখবে আপন দেহের প্রথম মোকাম হতে নূরের উদ্ভাবন শুরু হয়। আমরা ভাবি আল্লাহ নিরাকার, আসলে তা কখনো নয়। তাই পবিত্র কোরআনে আল্লাহ বলেন যে তার চর্মচক্ষু দিয়ে আমি আল্লাহকে দেখিল না, সে দুনিয়াতে অন্ধ এবং তাকে কিয়ামতের ময়দানেও অন্ধ হিসাবে দাঁড় করানো হবে। তাই আল্লাহ যখন তার আরশ মহল্লায় ছিলেন, তখন তার আপন জাত নূরে ছিলেন। এরপর যখন সেই নূর আহাদি হতে আহাম্মদে রূপান্তরিত হলেন, তখন সেই আহাদি নূর আহাম্মদে গিয়ে মুহাম্মদী রূপ ধারণ করেন এবং এই মুহাম্মদী নূর আবার পাঁচ ভাগে বিভক্ত হয়েছে। যেমন সিফাতি নূর, এই সিফাতি নূরের প্রকাশ পায়, তাই আল্লাহকে দর্শন করতে সহজ হয়।
যখন কেউ দম সাধনা করে তখন সে তার দেহটাকে সায়ের করতে শুরু করে। তাই যখন দম সাধনা করবেন তখন এই সাধনা করুন। প্রথমে পদ্ম আসনে বসবেন, এরপরে স্মরণ করবেন আপনার কোন নাসিকা দিয়ে শ্বাস প্রবাহিত হচ্ছে। যে নাসিকা দিয়ে শ্বাস প্রবাহিত হয় তা স্মরণ রেখে শ্বাস গ্রহণ করবেন এবং তা মূলাধার হতে অনাহত এবং ইরা, পিঙ্গলা, সুষুম্না ও অনাহত চক্র হয়ে ব্রহ্মদ্বারে নিয়ে যাবে। এরপরে মোকামে মাহমুদা ও লা মোকামে নিয়ে যেতে হবে। এভাবে প্রতিটা শ্বাসকে প্রতিটা মোকাম পাড়ি দিতে হবে। তখন দেখবে দেহের ভিতরে হতে আলোর প্রভাব অনুভব হবে। তারপর এক সময় চক্ষু বন্ধ হয়ে যাবে। যখন চক্ষু বন্ধ হয়ে আসবে তখন লা মোকামে তথা ব্রহ্মদ্বার দিয়ে জ্ঞান ইন্দ্রিয়ের দরজা খুলে যাবে। তখন খোদার দর্শন পাবে। তবে এই সাধনা আরো প্রকারভেদ আছে যা সকলে করতে পারে না। এই সাধনাগুলোর অনেক প্রসেস আছে যা সাধকেরাই করতে পারে, যেমন যজ্ঞ ধ্যান, অষ্টাঙ্গ ধ্যান, চক্রভেদ ধ্যান, সুফি ধ্যান, বেচক পূর্বক ধ্যান, কুম্ভ ধ্যান, পদ্ম ধ্যান, আরও বিভিন্ন ধর্মে অসংখ্য ধ্যান সাধনা আছে এবং বাউল মতেও আরও অসংখ্য ধ্যান সাধনা আছে যা সাধকেরা করে থাকেন। তবে আল্লাহকে পেতে চাইলে এই ধ্যান করতে হবে। এই পদ্ম আসনের ধ্যান করার শুরু করবেন এবং শুধু ধ্যান করলেই হবে না বা আসনে বসে থাকলেই হবে না, সেখানে কিছু আমল আছে তা জেনে করতে হবে। তো আসুন সেই আমল কি তা জেনে নেওয়া যাক। আমলটি হচ্ছে আল্লাহ নুরুন, আল্লাহ সামিউন, আল্লাহ বাশিরুন, আল্লাহ কাদিরুন, আল্লাহ হাইয়ুন নুরুস সামাওয়াতে ওয়াল আরদ। এই ইসমে জাত আমল করতে হবে তা মনে মনে, এবং এই ইসমে জাত প্রথমে একশতবার আমল করতে হবে, তারপর আসনে বসবেন। তবে আমি আপনাদের যে নিয়ম বললাম তা অনুযায়ী আমল করবেন এবং একশত পার্সেন্ট সফলতা পেতে চাইলে কমেন্টে এজাজত নিয়ে নেবেন এবং যদি কোনো সমস্যা হয় তবে যোগাযোগ করবেন, কারণ এরকম অনেক সাধনা আমাদের কাছে আছে, আপনারা চাইলে তা জেনে আমল করতে পারেন। আসলে আল্লাহ সকলের কাছে সিফাত রূপে আছে, তাই আমরা বুঝতে পারি না। আসলে আল্লাহ আমাদের দেহে পঞ্চরূপে আছে। আল্লাহ যে পঞ্চরূপে বিরাজমান তা আমাদের সকলের মাঝে আছে, আমরা তা উদিত করতে পারি না, তাই বলতে পারি না। আসলে আল্লাহ যদি আমাদের মাঝে না থাকতো তবে আমাদের প্রথমে বাক শক্তি হারিয়ে যেত, এরপরে বিবেক শক্তি হারিয়ে যেত, এরপরে অনুভূতি শক্তিও হারিয়ে যেত, তারপরে চেতন শক্তিও হারিয়ে যেত। আর এইরকম দশটি শক্তি আমাদের দেহে আল্লাহর পক্ষ হতে সর্বদা বিরাজমান। এই দশ শক্তি না থাকলে সে মানুষ হিসাবে থাকতে পারে না। এই দশ শক্তির মাঝে আল্লাহর সেই আহাদ রূপটি লুকায়িত থাকে। তাকে দর্শন করতে চাইলে আমাদের দমের সাধনা করতে হবে, কারণ প্রতি দমে দমে মালিক দেহে যাওয়া আসা করে। তাকে যে ধরে রাখতে পারবে সে সাধক। আর সেই সাধনাই আমি আপনাদের সামনে আলোচনা করলাম। আসলে সকল সাধকেরা সাধনার সফলতা না পাওয়ার কিছু কারণ রয়েছে, আর তা হচ্ছে তাদের কোনো শিক্ষা গুরু না থাকার কারণ এবং হয়তো সঠিক এসএম জাত আমল এসমে জাত না থাকার কারণ এবং হয়তো সঠিক এসমে জাত আমল এসমে জাতের সঠিক নিয়ম না থাকা, তারা সফলতা অর্জন করতে পারছে না। তাই আমি বলি, আপনি সকল সাধনায় সিদ্ধি পাবেন যদি আপনি কোনো গুরুর সঙ্গ ধারণ করেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে দম সাধনা, আল্লাহর দর্শন বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।